দেখুন, কপালে থাকলে কিভাবে আসে। এখানে একটা সমুদ্রের ধার, আর এখানে এত পরিমাণ মাছ লাফালাফি করছে, এরা শুধু মাছ কুড়াচ্ছে। মানে কি চমৎকার দৃশ্য দেখুন, এরকম চমৎকার দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। সমুদ্রের এই ধারে কোনো একটা কারণবশত মাছগুলো ধারে এসে লাফালাফি করছিল, আর সবাই মিলে মাছগুলো ধরছে। কি চমৎকার দৃশ্য, বেশ দারুণ লাগছে কিন্তু। এরপরে দেখুন, এই জেলেটা কি পরিমাণ মাছ তার জালে আটকিয়েছে, দেখতে বেশ চমৎকার লাগছে। ছোট সাইজের মাছ, বাট বেশ চমৎকার, অনেকগুলো মাছ একসাথে সে পেয়েছে। দেখুন কত ভাগ্য ভালো তার। এরকম আরো অনেক মাছ ধরার দৃশ্য দেখাবো, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। যেমন এইখানে দেখুন, এটা একটা ঝর্ণার নিচে, এই কোটরির নিচে দেখুন কি পরিমাণ মাছ এসে জড়ো হয়ে আছে, মানে ঝর্ণার স্রোত যাচ্ছিল এখানে, আর মাছগুলো কোনো একটা নালা দিয়ে এসে এখানে একসঙ্গে হয়ে জড়ো হয়ে আছে, আর এই লোকটা মাছগুলো নেট দিয়ে ধরে নিচ্ছে। কি চমৎকার দৃশ্য দেখুন। তারপরে এই লোকটা দেখুন, ছাতার মতো একটা জিনিস দোকান থেকে কিনে নিয়ে এই ছাতার ওপরের অংশে কিছু একটা খাবার দিয়েছে। এখন মাছগুলো ছুটোছুটি করতে এসে এই ফুটো দিয়ে ভেতরে ঢুকেছে। দেখুন কত মাছ, ছোট মাছ বাট অনেক মাছ, কি চমৎকার দৃশ্য দেখুন। এরপরে দেখুন, এইখানে একটা নেট দিয়ে জাস্ট এখানে নদীর ধার, দেখুন কি চমৎকার ভাবে মাছটা ধরলো। এখানে কার্পু জাতের মাছ, দেখতে বেশ চমৎকার লাগছে। আচ্ছা, আরেকটা বুদ্ধি দেখাই। দেখুন, এই লোকটা বড়শির সাথে কারেন্টের জাল লাগিয়েছে আর তার উপরে দিয়েছে খাবার। এখন পানিতে এটা দেওয়ার সাথে সাথে মাছগুলো ওই খাবার খেতে এসে ওই জালে আটকে যাচ্ছে, আর এই লোকটা তুলছে। দেখুন কি টেকনিক, চিন্তা করে দেখুন। আচ্ছা, আরেকটা টেকনিক দেখাই। দেখেন, এখানে একটা বাটির মতো একটা জিনিস, তো ওখানে বড়শি লাগানো আছে, তার সাথে দেওয়া আছে খাবার, জাস্ট ওখানে ফেলে দিয়েছে আর তুলে নিয়ে আসলো। দেখুন দুইটা মাছ উঠে এসেছে, বেশ চমৎকার লাগছে। এরপরে এই লোকটার বুদ্ধি দেখুন, একটা বোতলের ঠিক তিন দিকে তিন রকম মুখ লাগিয়েছে, বোতলের মুখ, বেশ চমৎকার ভাবে মাছগুলো এর ভেতরে ঢুকেছে, খাবার দেওয়া ছিল। আর এখানে দেখুন, এখানে একটা বড়শি দিয়েছে, বড়শির সাথে একটা খাবার দেওয়া আছে, মাছটা গিলেছে। দেখুন কি চমৎকার ভাবে এখানে এই ছোট্ট একটা জায়গাতে এত মাছ, দেখুন বেলে মাছ, দেখতেও বেশ চমৎকার লাগছে কিন্তু। এরপরে দেখুন, এখানে দুইটা লাঠি, বড়শির মতো লাঠি, দুই পাশে নেটের মুখ বেঁধেছে, তারপরে টেনে নিয়ে আসছে, দেখুন জাল লাগিয়েছে। তো এই যে দেখুন, বেশ চমৎকার ভাবে কত টেকনিকে যে আসলে মানুষ মাছ ধরে। আচ্ছা, একটা রিয়াল জেলের মাছ ধরা দেখাই, মানে একদম প্রকৃত জেলে। দেখুন এখানে বড়শি, মানে বড়শি ঠিক না, সুতোর সাথে বড়শি দেওয়া আছে, আর বড়শির সাথে দেওয়া আছে খাবার। এখন মাছ কিন্তু বড় বড় মাছ পাচ্ছে। এটা সম্ভবত সমুদ্রের ধার, মাছটা সামুদ্রিক মাছ। দেখুন কত বড় একটা মাছ তোলে সে, বেশ চমৎকার ভাবে। আর ও কিন্তু এইরকম টেকনিকে মাছ ধরে। এবার নদীতে এসেছে, দেখুন একই টেকনিকে মাছ ধরছে, বেশ চমৎকার দৃশ্য কিন্তু। এই যে দেখুন, এখন একটা মাছ তুলে নিয়ে আসবে। এই মাছটা অবশ্য আমি চিনি, কুপার মাছ বলা হয় এটাকে, ইংরেজিতে কুপার ফিশ বলা হয়। বেশ চমৎকার। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করতে। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আজকের এই মাছ ধরার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।